খাগড়াছড়ির রাজপথে মার্মা আর ত্রিপুরা জনগোষ্ঠীর হাজার হাজার নারী পুরুষ নাচছে আর স্লোগান দিচ্ছে দাঁড়িপাল্লার পক্ষে। বাংলাদেশের রাজনীতিতে এই দৃশ্যকে এতদিন অসম্ভব মনে করা হতো। কিন্তু 2026 সালের নির্বাচনের আগে খাগড়াছড়িতে যা ঘটল, তা রাষ্ট্রবিজ্ঞানীদের সমস্ত থিওরি ভুল প্রমাণ করে দিয়েছে। গতকাল রোববার রাজপথে দেখা গেছে এক ঐতিহাসিক পট পরিবর্তন। Chakma, মার্মা আর ত্রিপুরারা কেন তাদের দীর্ঘদিনের পছন্দ আওয়ামী লীগ বা আঞ্চলিক দল ছেড়ে জামায়াতের ইনসাফের পতাকাতলে আসছে? এটি কি শুধুই ভোট, নাকি 54 বছরের বঞ্চনার এক চূড়ান্ত জবাব? সাধারণত পাহাড়ি রাজনীতি নিয়ন্ত্রণ করত আঞ্চলিক দলগুলো কিংবা আওয়ামী লীগ। কিন্তু খাগড়াছড়িতে যখন ত্রিপুরা ঐক্য ফেডারেশনের চন্দ্রীনাথ ত্রিপুরা আর মার্মা ঐক্য ফেডারেশনের তাইথোয়াই মার্মা জামায়াত প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেন, তখন এটি আর নিছক নির্বাচনী সভা থাকে না, এটি হয়ে ওঠে এক সামাজিক চুক্তি। পাহাড়ি নেতারা বলছেন, গত 54 বছরে সব বড় দলই তাদের ঠকিয়েছে। সেকুলার দলগুলো পাহাড়ে সংঘাত জিইয়ে রেখে ফায়দা লুটেছে, যার ফলে পাহাড়ি জনপদ আজ চাঁদাবাজি আর খুনের জনপদে পরিণত হয়েছে। ঠিক এই রাজনৈতিক শূন্যতায় জামায়াত তাদের কাছে গেছে কোনো ধর্মীয় বাণী নিয়ে নয়, বরং ইনসাফ ও নিরাপত্তার গ্যারেন্টি নিয়ে। তারা পাহাড়িদের বোঝাতে পেরেছে, আমরা তোমাদের ধর্ম বদলাতে আসিনি, আমরা এসেছি তোমাদের ভাগ্য বদলাতে। এই মিছিলে সবচেয়ে বড় চমক ছিল জামায়াতের নমনীয়তা। জামায়াত তাদের প্রথাগত কঠিন কাঠামোর বাইরে গিয়ে পাহাড়িদের নিজস্ব সংস্কৃতি আর নাচ গানকে স্বাগত জানিয়েছে। একে বলা হচ্ছে কালচারাল অ্যাকোমোডেশন বা সাংস্কৃতিক আত্মীয়করণ। পাহাড়িরা দেখছে, জামায়াত ক্ষমতায় গেলে হয়তো আঞ্চলিক দলগুলোর চাঁদাবাজি বন্ধ হবে এবং অন্যদের মতো তারা পাহাড়ের জমি দখল করবে না। পাহাড়ের মানুষ আজ অস্ত্রের রাজনীতি বাদ দিয়ে মূলধারার রাজনীতিতে ফিরতে চাইছে, আর সেই ফেরার মাধ্যম হিসেবে তারা বেছে নিয়েছে জামায়াতকে। এতদিন তথাকথিত সেকুলার দলগুলো প্রচার করত যে ইসলামী দলগুলো ক্ষমতায় এলে সংখ্যালঘুদের দেশ ছাড়তে হবে। কিন্তু খাগড়াছড়ির এই গণমিছিল সেই ভয়ের গল্পকে চুরমার করে দিয়েছে। যখন পাহাড়ের আদিবাসীরা নিজেরাই দাঁড়িপাল্লা নিয়ে মিছিল করে, তখন বোঝা যায় তারা আর ধোঁকাবাজিতে বিশ্বাস করছে না। পাহাড়ের এই জেগে ওঠা সারা বাংলাদেশের নির্বাচনের মানচিত্রকে নতুন করে আঁকতে বাধ্য করবে। জামায়াতের এই ইনক্লুসিভ স্ট্র্যাটেজি কি পারবে পাহাড়ে স্থায়ী শান্তি ফিরিয়ে আনতে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করুন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।